হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ব্লগ দিচ্ছি, কারণ সেরেলাকের বিএসটিআই নিয়ে এত বেশি ব্যস্ত যে আমি ভিডিও করতে পারছি না বা আমি ব্লগও দিতে পারছি না, সময় পাচ্ছি না। এজন্য ছোট ছোট করে রিলস আপলোড দিচ্ছি। তো Jaarif Jaaberকে আমি ভাত খাইয়ে নিলাম ডাল ডিম দিয়ে। আর এখানে রান্না করছিলাম হচ্ছে মাছের তরকারি, আর এটা হচ্ছে আমার মায়ের ঐতিহ্যবাহী শুটকির তরকারি। তো তারপর মানে রান্না শেষ করে আমি চুলাটাকে মুছে নিব। মুছে নেওয়ার পরে ইফতারির আইটেমগুলো রান্না করবো আর কি। তো মাছ ভাজার সময় অনেক বেশি তেল ছিটে ফোটা হয়, সেই তেলগুলো ভালোভাবে মুছে, আর আমার সবসময় রান্না করি আর চুলা মুছতে থাকি। চুলাটা মানে নোংরা থাকলে আমার একদমই ভালো লাগে না। আর চারপাশের যে টাইলসগুলো, কিছু কিছু রান্নাঘরে দেখবেন যে টাইলসে এত বেশি ময়লা জমে গেছে। আমার কথা হচ্ছে রান্না করার সময় কিন্তু আমরা যদি একটা মুছে একটুখানি মুছে দেই তাহলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। তারপরে বানাবো পেঁয়াজও। পেঁয়াজের জন্য এখানে আদা রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে পেঁয়াজ, পুদিনা পাতা, মরিচ আর ধনে পাতাকে ইচ্ছে মতো কষলে নেব। মানে অনেকে পেঁয়াজও বানায় শুধু ডাল, পেঁয়াজ একদম কম দেয়। পেঁয়াজও মানে কি? পেঁয়াজও মানেই হচ্ছে পেঁয়াজ বেশি থাকবে। তো এখানে আমি পেঁয়াজের ভিতরে পেঁয়াজটা একটু বেশি দিয়ে ডাল কম দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এখন এটাকে ডালের বড়ার মতো ভেজে নেব। ডুবো তেলে ভাজলে ওইটা আবার আমার মা খেতে চায় না। আর এইখানে হচ্ছে আমি প্রথমে ইফতারিতে যে পেঁয়াজটা দিব, ওই পেঁয়াজটাকে আমি একটুখানি আলতো করে ভেজে নেই। কাঁচা পেঁয়াজটা খাওয়া ঠিক না, তার মধ্যে যদি সারাদিন রোজা রেখে কাঁচা পেঁয়াজ খাই, মানে কাঁচা পেঁয়াজের একটা গ্যাস আছে আসে মুখ থেকে, এজন্য কাঁচা পেঁয়াজ না দিয়ে আমি হালকা করে পেঁয়াজের যে একদম কাঁচা স্মেলটা সেটা চলে যায়, জাস্ট একটুখানি নেড়ে চেড়ে পেঁয়াজটাকে উঠিয়ে ফেলি। আর এখানে গোস্ত তরকারির ঝোল ছিল, সেটা দিয়ে আমি হচ্ছে ছোলার বোটটাকে সেদ্ধ বাগার দিয়ে দিব। আর এখানে নিধাকে আমি পেঁয়াজও বানানো শেখাচ্ছি। আমি এভাবেই জুয়াইরিয়া নিধা ওদেরকে রান্না শেখাই। ছোটোকালে যেভাবে আমার আম্মু আমাদেরকে রান্না শেখাতো, অন্তত শ্বশুরবাড়িতে যে এটা শুনতে পারবে না যে তোমার আব্বু আম্মুকে, তোমার মাকে তোমাদেরকে কিছুই শিখিয়ে দেয় নাই, মানে শাশুড়িদের কমন ডায়লগ যেটা। তো এখানে আমার গোস্তটা গরম, গোস্তের ঝোলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম ছোলা আর হচ্ছে বোট। এগুলো একসাথে করে আমি একটুখানি মেখে জেখে ভুনা করে নেবো আর কি, ছোলা ভুনা। এমনি অন্যান্য সময় আমি হলুদ মরিচ, জিরে বাটা, আদা বাটা দিয়ে সুন্দর করে ছোলাটাকে ভুনা করি। তো আজকে ভাবলাম যে গোস্ত তরকারির ঝোল যেহেতু আছে, আর এটা একদম মানে মাখা মাখা ছিল, শুকনো ঝোল, সেটা দিয়ে আমি ই করে নিলাম। আর আজকের ইফতারিটা সবচেয়ে বেশি মজা হয়েছিল। আজকে হচ্ছে ফ্রুটস দিয়ে একটুখানি ফালুদা বানাবো। ফালুদা বলতে জাস্ট দই দিয়ে মেখে নিব, এটাই হচ্ছে আমাদের ফালুদা, গরিবের ফালুদা বলতে পারেন। তো এখানে আমি মালটা কেটে নিচ্ছি। আর রোজার মধ্যে এখন এই মা এই বছর রোজাটা আলহামদুলিল্লাহ এত ঠান্ডা ঠান্ডা যাচ্ছে যে শরবত বানানোর প্রয়োজন হচ্ছে না বা ফ্রিজের পানিরও প্রয়োজন হচ্ছে না। আমাদের এখানে, আপনাদের শহরে কীরকম গরম আমি জানি না, কিন্তু আমাদের এখানে মোটামুটি ভালোই, এখনও পর্যন্ত এরকমভাবে গরম পড়েনি। ফ্যানের বাতাস, ফ্যান না ছেড়েও আর কি ঘুমানো যায়। তো এখানে আমি বাদাম কুচি করে নিলাম, খেজুর কুচি করে নিলাম, স্ট্রবেরি নিয়েছি, একটুখানি তরমুজ নিয়েছি আর আপেল কুচি করে নিচ্ছি। এগুলোকে পরে সুন্দর করে দই দিয়ে শুধু মাখিয়ে নিব সবাই খাওয়ার জন্য। আপেলটাকে কুচি করছিলাম, আর এই আপেলটা অনেক বেশি বেলে ছিল, আর কচকচা আপেলও আমার কাছে মজা লাগে, বেলে আপেল হচ্ছে আমার মায়ের অনেক বেশি পছন্দ। তো আপেলগুলোর মাঝখান দিয়ে কেটে আমি এখন কুচি কুচি করে নিব। আর আজকের ভিডিও কিন্তু আমার নিধা করে দিচ্ছে, নো ভিডিও স্ট্যান্ড। আর নিধা থাকলে আমার অনেক কাজ এগিয়ে যায়, ও খুব সুন্দর করে আমার সব কিছু সুন্দর ভিডিও করে দেয়। আর জাবের দেখুন না, আমি ভয়েস দিচ্ছি আর ওইদিকে ও বক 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 করছে, ওদের দুইজনকে নিয়ে আর পারি না। আর এখানে আমি বেগুনি ভেজে নিচ্ছিলাম ডুবো তেলে, বেগুনিটা কিন্তু অল্প তেলে ভাজাই যায় না। আর আমি গত কয়েকদিন যে বেগুনি বানিয়েছি এগুলো মচমচে কম হয়েছে, কারণ আমি মানে বেগুনিটা অনেক বেশি ঘন করে দিয়েছিলাম ব্যাটারটা, এখন আবার পাতলা করছি। আর এই তো আমাদের ইফতারি খাচ্ছি আমরা, আমাদের সারা দিনের রোজা রাখার পর রোজা খুলেছি। আর ইফতারিটা অনেক বেশি মজা হয়েছিল। এখানে জুয়েরার বাবার সাথে জাবের বসেছে আর ইয়াসিনের সাথে জারিফ বসেছে ওই কর্নারে। ওকে আর ভিডিও করা হয়নি, কারণ ওর উপর দিয়ে ঠিকঠাকই আছে কিন্তু নিচে দিয়ে সদরঘাট, এজন্য ওকে আর ভিডিও করিনি। আর এখানে নিধা, নিহাল, জুয়াইরিয়া সবাই মিলে ইফতারি করছে। উপরে ডাইনিং টেবিলে বসেছে হচ্ছে আমার বড় আপু, বড় আপু আজকে এসেছে। আর নিহাল খুব মজা করে খাচ্ছিল পিঁড়িতে বসে। আর রাতের বেলা এই যে ওরা চোখ আলগা চোখ লাগিয়ে জারিফ আর জাবেরকে ভয় দেখাতে এসেছে। আর আমিও একটু অভিনয় করেছিলাম ভয় পাওয়ার আর কি, জাস্ট ওদেরকে আনন্দ দেওয়ার জন্য। বাচ্চারা যখন কোনো কিছু করতে আসে আমার সাথে, আমি কিন্তু এত এক্সপ্রেশন দেই যাতে ওরা আনন্দ পায়। জাবের যদি বলে যে আমি লায়ন তোমাকে খেয়ে ফেলবো, তখন আমি প্রচুর ভয় পেয়ে যাই। তো ভালো থাকবেন সবাই।